আগে হাত পা নড়াচড়া করতে পারি নাই, এখন নড়াচড়া করতে পারি, এখন মোটামুটি ধরে ধরে হাঁটতে পারি, মেলা কিছু পারি এখন। এখন হাঁটার দিকে উন্নত হয়েছি, ব্যাগ কিছুই মোটামুটি এখন বসতে পারি। ঘাওয়া হয়ে গেছিলো, শুতে শুয়ে থাকতে থাকতে ঘাওয়া হয়ে গেছিলো। ইনশাল্লাহ মোটামুটি বসতে পারি, ই করতে পারি, নাড়াচাড়া করতে পারি, খা সব কিছু পারতেছি এখন। আগে তো আর পারি নাই, আগে ঘাও হতে হতে ই হয়ে গেছিলো, এখন মোটামুটি আমি সুস্থ।
স্পাইনাল কর্ড ইঞ্জুরী মানেই জীবনের সমাপ্তি নয়। সময় মতো ফিজিওথেরাপি শুরু করলে সুস্থতার সম্ভব সম্ভাবনা বহুগুণে বেড়ে যায়। রোগীর আত্মবিশ্বাস ও পরিবারের সমর্থন সুস্থতার মূল চাবিকাঠি। Akter community based rehabilitation centre অন্ধকার থেকে আলোয় স্পাইনাল কর্ড ইঞ্জুরী রোগীদেরকে ফিরিয়ে দিচ্ছে তাদের নতুন জীবন। তেমনই একজন আজকে স্পাইনাল কর্ড ইঞ্জুরী রোগী আক্রান্ত রোগীর সাফল্যের গল্প নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন দেরি না করে দেখা যাক কোথায় স্পাইনাল কর্ড ইঞ্জুরী পেশেন্ট তার জীবনের অভিজ্ঞতা থেকে কি কথাগুলো আমাদেরকে বলছে এবং আকতার কমিউনিটি বেসড রিহ্যাবিলিটেশন সেন্টারে এসে তার কতটুকু উন্নতি হয়েছে আমরা আজ তার মুখ থেকে।
প্রিয় দর্শক, আবারও আপনাদের মাঝে এসে হাজির হলাম আরও একটি পেশেন্টের সফলতার গল্প নিয়ে। আমি কর্মরত রয়েছি আকতার কমিউনিটি বেইজড রিহ্যাবিলিটেশন সেন্টারে, আম বাড়িয়া, বেলকুচি। রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনি?
ইনশাল্লাহ ভালো, মোটামুটি ভালো।
ভাই, আপনি আমাদের এখানে কি রোগ নিয়ে আসছিলেন?
স্পাইনাল কর্ড ইঞ্জুরী
আপনি আমাদের এখানে আজ কতদিন যাবত ট্রিটমেন্ট নিচ্ছেন?
মোর একুশ দিন, একুশ দিনের মধ্যে মোটামুটি আশা করি ফল ভালো, ফল ভালো। তো এই জায়গায় এসেছি, বিভিন্ন প্রান্তে ঘুরেছি, কোনো ফলাফল পাই নাই। এই জায়গায় এসে ফলাফল পাইছি ভালো। এই জায়গায় যেটি যত রুগী আইছে, খালি আমি না, আরও রুগী আইছে, তারা ভালো, আমি ভালো। এই জায়গায় আসার উন্নত। আমি আগে হাত পা নড়াচড়া করতে পারি নাই, এখন নড়াচড়া করতে পারি, এখন মোটামুটি ধরে ধরে হাঁটতে পারি, মেলা কিছু পারি এখন। এখন হাঁটার দিকে উন্নত হয়েছি, ব্যাগ কিছুই মোটামুটি এখন বসতে পারি। আগে বসতে পারি নাই, ঘা হয়ে গেছিলো, শুতে শুয়ে থাকতে থাকতে ঘা হয়ে গেছিলো, ই করতে পারি নাই। এখন ইনশাল্লাহ মোটামুটি বসতে পারি, ই করতে পারি, নাড়াচাড়া করতে পারি, খা সব কিছু পারতেছি এখন। আগে তো আর পারি নাই, আগে ঘাও হতে হতে ই হয়ে গেছিলো, কোমর দিয়ে ঘাও ছিল। এখন মোটামুটি আমি সুস্থ, সুস্থ এখন ইনশাল্লাহ ভালো একদম।
প্রিয় ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।